আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালোই আছি। আমি ফারজানা, নতুন দিনে নতুন আর একটি ব্লগ ভিডিও নিয়ে বরাবরের মতো আবারও আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন না কেন, ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। ভিডিওটা কিন্তু সকাল সকালই স্টার্ট করেছি। সকালে ছাদে গেছিলাম, অনেক দিন আর কি যাওয়া হয় না। তো যে দেখি গাছগুলোর অবস্থা খুবই খারাপ। আর দেখি এই দিকে আমার গাছে মাশাল্লাহ কয়েকটা টমেটো হয়েছে, তার ভিতরে 3টা টমেটো পেকে গেছে। আর এইদিকে ধনিয়া পাতাগুলারও অবস্থা খুব খারাপ, পানি না দেওয়াতে একেবারে দেখি মারা যাচ্ছে। আর এই যে পাকা টমেটোগুলা আমি এইগুলো আর কি তুলে নিচ্ছিলাম। এইগুলো 3টা টমেটো পেকে গিয়েছে, এইগুলো তুলে নিয়ে যাব বাসায়। তো এই যে টমেটোগুলো কিন্তু খুব বড় না, ছোট, তারপরও অনেক ভালো লাগছিল, যেহেতু নিজের হাতে লাগানো গাছে একটা ফল হলেও কিন্তু অনেক ভালো লাগে। তো এই যে একটা টমেটো গাছে আমি লাগিয়েছিলাম, তো সেটাই কিন্তু মাশাআল্লাহ অনেকগুলাই টমেটো হয়েছে। তো নেক্সটে ভাবছি আরও কয়েকটা লাগাবো। আর পরে এই যে পানি দিয়ে নিব, গাছগুলা কিন্তু সবই আমার অবস্থা খারাপ। তো পানি দিয়ে পরে নিচেই চলে যাব, অনেক কাজই আছে নিচে, যে টুকটাক রান্না বান্না করব। এই যে আমি পানি দিয়ে নিয়েছি, পরে পানি দিয়ে নিচেই চলে এসেছি। তো আজকে একটু আর কি রোস্ট রান্না করব। তো তোমরা তো সবাই জানো আমি ঈদে বাড়িতে যাইনি, এখানেই আসি। তো সেইভাবে কিন্তু মানে অনেক কিছুই রান্না করিনি, টুকটাক যা রান্না করছি সেইগুলাই শেয়ার করছি। যেহেতু বাড়িতে যাইনি, এইদিকে মনটাও ভালো না, আর এখানে রয়েছি একারা একারা, এজন্য আর কি সেইভাবে আর কি রান্নাও করিনি, টুকটাক এক একদিন এক একটা আইটেম রান্না করছি। তো রোস্টগুলা কিন্তু আমি একটু মাখিয়ে রেখেছিলাম, লবণ, তারপরে দেখা যাচ্ছে আদা, রসুন, জিরা আমি হালকা দিয়ে কিন্তু মাখিয়ে নিয়েছি। অনেকে কিন্তু শুধু লবণ দিয়েই ভেজে নেয়, কিন্তু আমার এইভাবে হালকা একটু মশলা দিয়ে মাখিয়ে নিলে ভালো হয়। কারণ আমার মা মানে সারা জীবনে আমরা দেখেছি এইভাবে রান্না করেছে, ভাজার আগে আর কি সব মশলা দিয়ে এরকম করে মাখিয়ে রাখতো। তো আমার এটাই বেশি মজা লাগে, এজন্য এইভাবে আর কি ভেজে নিলাম। তা খুব বেশি লাল করা যাবে না, আমি কিন্তু দেখতেই পেয়েছো হালকা লাল করে নামিয়ে নিয়েছি। তো আজকে কিন্তু রোস্ট রান্নাটা খুব ইজিভাবে বাসায় মশলা দিয়েই রান্না করব। আমি কোনো কিনা মশলা ব্যবহার করব না। তো এত মজা হয়েছিল, আর তোমরা কিন্তু ইচ্ছা করলে এইভাবে আমার রেসিপিটা দেখে ট্রাই করতে পারো। একেবারে রাজকীয় স্টাইলে আর কি রান্না করেছি, আর মানে এত মজা হয়েছিল যে বিয়েবাড়ির রোস্ট রান্না থেকেও যেন অনেক মজা হয়েছে। বিয়েবাড়ির রোস্ট রান্নাকেও হার মানাবে, এতটা মজার, এতটা সুস্বাদু হয়েছে। যারা কখনো রান্না করনি তারা কিন্তু আমার এই টিপসগুলো ফলো করে আর আমার রান্নাটা দেখে কিন্তু তোমরা বাড়িতেই সামান্য যা আছে না কেন সামান্য উপকরণ দিয়েই ট্রাই করতে পারো, অনেক কিন্তু মজা লাগবে খেতে। তো আমি কিন্তু দেখতেই পেলে অনেকগুলা পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেইগুলা ব্রেস্তা করে রাখলাম, রেখে উঠিয়ে নিয়েছি। পরে আবার দুইটা পেঁয়াজ এই যে একই তেলের ভিতরে আমি দিয়ে নিলাম, আর একটা পাত্রে আর কি তেলটা ঢেলে আমি সেই তেলের ভিতরে দারচিনি, এলাচ, তেজপাতা আর পেঁয়াজটা দিয়ে নিয়েছি। পেঁয়াজটা যখন এই যে লাল হয়ে এসেছে তখনই কিন্তু আমি এই যে জিরা, আদা আর রসুনের পেস্ট সব এক চামচ করে দিয়ে নিয়েছি। দিয়ে ভালোভাবে কিন্তু মশলাটা কষিয়ে নিতে হবে। আর একটা জিনিস মাথায় রাখবে, যত সময় ধরে তুমি মশলাটা কষাবে রোস্টটা কিন্তু ততই স্বাদ বেড়ে যাবে, দ্বিগুণ হয়ে যাবে। তো আমি এই যে সব মশলাগুলো কিন্তু দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর যত আস্তে আস্তে রান্না করবে এই রোস্টটা তত কিন্তু খেতে বেশি মজা হবে। একটু সময় নিয়ে রান্না করবে, দেখবে যে কতটা টেস্ট আর কতটা লোভনীয় হয়। তো তোমরা কিন্তু আমার রেসিপিটা দেখে যারা কখনো রোস্ট রান্না করোনি ট্রাই করতে পারো। আর এইখানে কিন্তু আমি দেখো কয়েকটা কিশমিশ, পেঁয়াজ বেরেস্তা আর কাজু বাদাম, কাঠবাদাম নিয়ে নিয়েছি। ওইগুলো কিন্তু বেটে আমি এখানে অ্যাড করব, যেহেতু বাসায় আমার আছে এজন্য। তোমরা না চাইলেও স্কিপ করতে পারো। আর এইদিকে আমি ওই মশলার ভিতরে একটু কিন্তু লাল মরিচের গুঁড়া এক চামচ দিয়ে নিয়েছি কালারের জন্য। পরে এই যে টমেটো কেচাপ দিয়ে নিচ্ছি, 2 টেবিল চামচের মতো দিয়ে নিব, খুব বেশি না। তো সেটা দিয়েও আরও ভালো করে আর কি মশলাটা কষিয়ে নিচ্ছিলাম। দেখো তেলটা উপরে চলে এসেছে। পরে কিন্তু আমি টক দই দিয়ে দিলাম। টক দইটা দিয়েও মশলাটা আমি আবারও ভালোভাবে কষিয়ে নিব। যত ভালোভাবে কষাবা তত কিন্তু টেস্টটা বেড়ে যাবে, রোস্ট রান্নার দ্বিগুণ হবে টেস্টটা। তো দেখতেই পাচ্ছ তেলটা কিন্তু উপরে উঠে এসেছে। তারপরেও কিন্তু আরও ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি কিছুটা সময়। পরে এই যে রোস্টগুলা দিয়ে নিলাম, 4 পিসই রোস্ট দিয়ে নিচ্ছি। দিয়ে এখন মশলার সঙ্গে রোস্টগুলা ভালোভাবে আবারও কষিয়ে নিব। আবারও কিছুটা সময় কিন্তু আমি ভালো করে এই যে মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি রোস্টটা। পরে আমি দেখা যাচ্ছে যে এই কাঠবাদাম, কাজু বাদাম, পেঁয়াজ বেরেস্তা, কিশমিশ রেখে দিয়েছিলাম, সব একসঙ্গে কিন্তু এই যে বেটে নিয়েছিলাম, সেটা কিন্তু আমি এ পর্যায়ে অ্যাড করেছি। তো অ্যাড করার পরে আমি আবারও ভালো করে নেড়ে চেড়ে আর কি মিশিয়ে নিচ্ছি। এটা দেওয়ার পরেও আমি অনেকটা সময় কিন্তু মিশিয়ে নিয়েছি, নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। যত ভালোভাবে কষাতে পারবা ততই টেস্ট বেড়ে যাবে। তো এই যে দেখতেই পাচ্ছ তেলটা কিন্তু উপরে আমার উঠে এসেছে কষাতে কষাতে। খুব ভালোভাবে কিন্তু মাংসটা আমার সিদ্ধ হয়ে গেছে। আর এই দিকে দেখো দুধটা অ্যাড করলাম এক মগ। এই দুধটা কিন্তু আমি গুঁড়া দুধ দিয়েছি, লিকুইড দুধ থেকে কিন্তু গুঁড়া দুধটা যদি দাও তোমরা কিন্তু মানে স্বাদটা আরও আরও দ্বিগুণ বেড়ে যাবে। লিকুইড দুধ দিলে হবে কি টেস্ট হবে, কিন্তু তোমরা একবার ট্রাই করে দেখো। লিকুইড দুধ দেওয়ার থেকে তোমরা পানি দিয়ে একটু গুলিয়ে নিবে, গুঁড়া দুধটা দিয়ে লিকুইড করে ওইটা অ্যাড করবে, দেখবে যে দ্বিগুণ হয়ে যাবে টেস্টটা। কারণ রোস্টে কিন্তু গুঁড়া দুধটা দিলে বেশি মজা হয়। আর এইদিকে এই যে মরিচ দিয়ে নিয়েছি কয়েকটা, মরিচের আগাটা কিন্তু আমি একটু ভেঙে দিয়েছি, সুন্দর একটা স্মেল বের হয় এই জন্য আগাটা আমি একটু ভেঙে দিয়েছি যাতে সুন্দর একটা সুঘ্রাণ বের হয়ে আসে। পরে দেখো এই যে আমার রোস্টটা কিন্তু এই যে মাংসটাও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর আমার বাসায় গোলাপ জল ছিল, সেটা একটু অ্যাড করলাম। এটা কিন্তু তোমরা না চাইলেও না দিতে পারো, যেহেতু আমার আছে এই জন্য আমি অ্যাড করলাম। আর অবশ্যই কিন্তু রোস্টে একটু চিনি দিবে, চিনি দিলে কিন্তু স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। হালকা একটু চিনি দিতে হবে লাস্ট পর্যায়ে। এই যে আমার কিন্তু মানে মাংসটাও সিদ্ধ হয়ে গেছে, আমি তখনই আর কি অল্প করে একটু চিনি অ্যাড করে দিয়েছি, 1 চামচের মতো। চিনিটা দিলে কিন্তু একটু ঝাল, একটু মরিচের গুঁড়া দিয়েছিলাম, ঝাল ঝাল আবার একটু মিষ্টি, অনেক সুস্বাদু হয়। আর আমার ছেলে তো মাশাআল্লাহ অনেক পছন্দ করে। 4 পিস রান্না করেছি, আমার ছেলেই 3 পিস খেয়েছে, ওর বাবা 1 পিস খেয়েছে। আমি কিন্তু ইচ্ছা করেই খাইনি, কারণ ছেলে এত পছন্দ করে, বলছে আম্মু আবার রান্না করে দিবা। তো যাই হোক, এই যে এখানে কিন্তু আমি ঘি অ্যাড করেছি, আমার বাসায় বানানো ঘি ছিল, সেখানে আমি দেখতেই পেয়েছো 1 চামচ ঘি আর কি অ্যাড করেছি। ঘিটা দিলে তো আরও মজা লাগে রোস্টের ভিতরে। নামানোর আগে একটু ঘি দিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ আমার কিন্তু তেলটা এদিকে উপরে ওঠা শুরু করে দিয়েছে। এক পর্যায়ে দেখা যাচ্ছে জ্বালাইতে জ্বালাইতে যখন ঝোলটা কমে এসেছে তখনই কিন্তু তেলটা উপরে উঠে এসেছে। তো দেখতে কিন্তু যেমন লোভনীয় হয়েছে, খেতে এতটা স্বাদ হয়েছে। আপুরা তোমরা বিশ্বাস করো, কেউ যদি মানে এইভাবে না করে থাকো একবার আমার রেসিপিটা দেখে ট্রাই করবা, এতটা এতটা মজা হয়েছিল। তো তোমরা একবার আমার রেসিপিটা ফলো করে ট্রাই করে দেখো, একেবারে বিয়েবাড়ির রোস্ট রান্নাকেও হার মানাবে, এত মজা লেগেছিল। তো এই যে আমি তোমাদের কেটে দেখাচ্ছি, এই যে কেটে নিয়েছি আর কি, একটা ইসে বেড়ে নিলাম। এখন সবাইকে খাবার দিয়ে দিব। এদিকে সামিউলের বাবা, সবাইকে আমি ডাক দিয়েছি, ওরা টেবিলে আসছে, সেই সুযোগে আমি একটু ভিডিও করে নিলাম। ভাবলাম এত সুন্দর রান্না, রোস্ট রান্নাটা এত সুন্দর হয়েছে, আমি যতদিন রান্না করেছি আজকেই বেশি পারফেক্ট হয়েছে। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু না শেয়ার করলে নয়, কারণ এত সুন্দর হয়েছে। এইদিকে আমি পোলাও রান্না করে নিয়েছিলাম, সেটা শেয়ার করা হয়নি। এইদিকে আমি শসা আর আমার গাছ থেকে যে 3টা টমেটো পেরে এনেছিলাম সেটা দিয়ে সালাদ তৈরি করে নিয়েছি। আর এই যে কিছুটা মাংস ছিল, গরুর মাংস, সেটাও নিয়ে নিয়েছি। আর এখানে এই যে দই, এটা কিন্তু বগুড়ার দই, তো সেটাও বের করে নিয়েছি। তো আমাদের দুপুরের এটাই ছিল আজকে মেনু। তো কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমাদের জন্য দোয়া করবা। আল্লাহ হাফেজ, ঈদ মোবারক।